স্বাধীনতার ঘোষক জিয়া, সালাম, বাংলাদেশের অপর নাম তারেক রহমান বীরের বেশে, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আর শেখ মুজিব দ্বিধা বিভক্ত করেছিল, সেই জন্য শেখ মুজিবের রাজনীতি বাংলাদেশে টিকে নাই। আজকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন আন্দোলন হয়েছে। প্রিয় ভাইরা, ঐতিহাসিক সাতই নভেম্বর, এই সাতই নভেম্বর সম্পর্কে এই প্রজন্মের কিন্তু একটা ধারণা থাকা উচিত। BNP র মূল গোড়াপত্তন এই সাতই নভেম্বর। স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লব ঘটেছিল এই সাতই নভেম্বরে। স্বাধীনতার মহান ঘোষক, আজকে যার আদর্শকে বুকে ধারণ করে আমরা দল করি, যাকে বাংলাদেশের মানুষ সবচাইতে বেশি সম্মান করে, শ্রদ্ধা করে, রাজনৈতিক নেতৃত্ব হিসেবে যিনি বাংলাদেশের মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের ইতিহাসে এত জনপ্রিয় নেতা কিন্তু আর আসবে কিনা সন্দেহ রয়েছে। বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে ততদিন এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম বেঁচে থাকবে ইনশাল্লাহ, মানুষের হৃদয়ে থাকবে। একটি বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছিল, বাংলাদেশকে একটি আদর্শ দিয়েছিল বাংলাদেশি জাতীয়তাবাদ, যার ভিত্তিতে সমগ্র মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল এই দেশটিকে গড়ার জন্য। শেখ মুজিব দুর্ভিক্ষ উপহার দিয়েছিল, আর জিয়াউর রহমান আত্মনির্ভরশীল জাতি, সমৃদ্ধশালী জাতি উপহার দিয়েছিল। আজকের এই দিনে আমরা কেউ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের বাইরে কারো কোনো স্লোগান দিব না আমরা। এটা হচ্ছে আমাদের, আমরা যে রাজনীতি করি, আদর্শকে বিশ্বাস করি, এইটা আমাদের মনের বিষয়, কিন্তু আপনাদের ধারণ করতে হবে। আপনারা দল করেন, কার দল করেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এই দেশকে ঐক্যবদ্ধ করেছিল, আর শেখ মুজিব দ্বিধা বিভক্ত করেছিল, সেই জন্য শেখ মুজিবের রাজনীতি বাংলাদেশে টিকে নাই। আজকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন আন্দোলন হয়েছে। প্রিয় ভাইরা, আমাদেরকে বুঝতে হবে কোন দিন কোন আলোচনা করতে হবে।
আমরা রাজনীতি করি জনগণের জন্য, সেই জনগণকে সামনে রেখে আমাদেরকে আজকে ঐক্যবদ্ধভাবে পথ চলতে হবে। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নয় বছর আন্দোলন করেছে এই দেশের গণতন্ত্রের জন্য। আমরা বুক ফুলিয়ে বলি, বাংলাদেশে একমাত্র আধুনিক উদার গণতান্ত্রিক দল হচ্ছে BNP. BNP একমাত্র দল সকল শ্রেণী পেশার মানুষকে ধারণ করার সক্ষমতা রাখে BNP. কাজেই আগামী দিনে আমরা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে পথ চলব। এই নেত্রী আছে, সবাইকে হাত তুলে বলতে হবে, নেত্রী আছে। হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা স্বাধীনতার ঘোষক জিয়া, সালাম, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম, গণতন্ত্রের অপর নাম। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।